Hello student, welcome to our channel. তো আজকের এই ক্লাসে আমি আলোচনা করব গৌড়বঙ্গ ইউনিভার্সিটির বিএর সেকেন্ড সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য বাংলা এইসি পেপার থেকে তোমাদের গুরুত্বপূর্ণ একটা প্রবন্ধ উত্তর তিরিশ, যেটি বুদ্ধদেব বসু রচিত। আমি এই প্রবন্ধের লাইন বাই লাইন সংক্ষেপে তোমাদের সামনে আলোচনা করব, কাজেই তোমরা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে, কোথাও স্কিপ করবে না, তা না হলে তোমাদেরই বোঝার অসুবিধা হয়ে থাকে থাকতে পারে। আর তোমরা যারা চ্যানেলে নতুন যুক্ত হয়েছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো শুরুতে আবার বলছি, বাংলা এইসি পেপারের প্রবন্ধ উত্তর তিরিশ বুদ্ধদেব বসু রচিত। তো চলো ভিডিওটা শুরু করি। আমরা আজকে এখানকার সারসংক্ষেপ বা বিষয়বস্তুটা জেনে নিব। তো কবি এখানে বলেছেন, আমি এখন আছি তিরিশ আর চল্লিশের মাঝামাঝি জায়গায়। বলছেন যে আমি এখন আছি তিরিশ আর চল্লিশের মাঝামাঝি জায়গায়, সেখান থেকে তিরিশ যত দূরে চল্লিশও প্রায় তাই। তো লেখক এখানে বলেছেন যে তিরিশ যত দূরে চল্লিশও প্রায় তাই। অবস্থাটাকে বলা যেতে পারে প্রৌঢ়ত্বের শৈশব। আমার জীবনে যৌবন যখন সদ্যজাত, সেই রঙিন বছরগুলিতে তিরিশের ধূসর দিগন্ত একটা অস্পষ্ট বিভীষিকার মতো বোধ হতো। ইংরেজ রোমান্টিক কবিদের উদাহরণে উৎসাহিত হয়ে মনে মনে এও প্রার্থনা করেছি যে ওই শোচনীয় পরিণাম আসন্ন হবার পূর্বেই আমার জীবনের যেন অবসান হয়। কবি বলেছেন যে যে শোচনীয় পরিণাম আসন্ন হওয়ার আগেই আমার জীবনের যেন কী হয়, অবসান হয়। বলছে খেয়ালি নিয়তি আমার সে প্রার্থনা মঞ্জুর করেনি, বলেছে ভাগ্যিস করেনি। আমাদের যে সব বয়স বাড়ছে তার অনুভূতি নিজের মধ্যে অনেক সময় স্পষ্ট হয় না। এই দেহটাকে অনেক দিন ধরে ভোগ করার মাসুল স্বরূপ মৃত্যুর নানা অগ্রদূত যতদিন না জানানি দিতে শুরু করে ততদিন বয়োবৃদ্ধির অনস্বীকার্য ঘটনাকে প্রায় ভুলেই থাকি। তো লেখক এখানে বলেছেন যে এই দেহটাকে অনেক দিন ধরে ভোগ করার মাসুল স্বরূপ মৃত্যুর নানা অগ্রদূত যতদিন না জানানি দিতে শুরু করে ততদিন বায়ুবৃদ্ধির অনস্বীকার্য ঘটনাকে প্রায় ভুলেই থাকি। বলেছে বিশেষ করে জীবনের মধ্যবয়সে চারদিকে কর্মের তরঙ্গ যখন উদ্বেল, তখন সেদিকে মনোযোগ দেবার অবকাশ থাকে না। পৃথিবীর সূর্য পরিক্রমণের একটি অনভিপ্রেত কিন্তু নিশ্চিত ফল এই যে আমার জন্মের তারিখটি প্রতি বছর ঘুরে ঘুরে একবার এসে হাজির হবে। তো লেখক বলেছেন যে পৃথিবীর সূর্য পরিক্রমণের যে একটি অনুভিপ্রেত কিন্তু নিশ্চিত ফল, যে এই যে আমার জন্মের তারিখটা ঘুরে ফিরে প্রতি বছরে একবার করে এসে হাজির হবে, কিন্তু তার সম্বন্ধে বালকের আগ্রহ কিংবা চিরযৌবন লুব্ধা বিগত যৌবনের উৎকণ্ঠা কোনোটাই অনুভব করি না। জড়িয়ে ধরার মতো ক্ষণিকের প্রণয় অতিথিও নয়, এড়িয়ে যাবার মতো ভয়ঙ্করও নয় সে। সে যেন কোনো বাল্যবন্ধু, পঁচিশ বছর আগে যার সঙ্গে খুবই ভাব ছিল, কিন্তু অধুনা যার সঙ্গে যোগসূত্র গেছে ছিন্ন হয়। এখন কদাচ রাস্তায় দেখা গেলে একটু মাথা নেড়ে আপন কাজের তাড়নায় নির্দিষ্ট পথে কি হয়, ধাবিত হয়ে থাকে। ওর বাৎসরিক আবির্ভাব যে যৌবনের চর এবং জরা ও মৃতদেহ দেশ ব্যাপ্ত পঞ্চম বাহিনী, সে কথা তথ্য হিসেবে নির্ভুল বলে জানি, কিন্তু সত্য বলে অনুভব করি না। তো স্টুডেন্টস, তোমাদের যাদের কারো কারো এই প্রবন্ধের স্টাডি মেটেরিয়ালস যদি প্রয়োজন হয়ে থেকে থাকে, তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং আমি এই ভিডিওর ডিসক্রিপশনে আরেকটি প্রবন্ধ যেটি বই পড়া বুদ্ধদেব বসুর লেখা, সেটা এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা চাইলে ওই ভিডিওটা দেখতে পারো। তো চলো নেক্সট। তাই বলে এমনও নয় যে বয়স বাড়বার খবরটা আমার একেবারে ভুল থাকতে পারে। মনে করিয়ে দেবার জন্ম আছে বাইরের জগৎ, যেমন রেলগাড়ির ভিতরে বসে তার গতিটা উপলব্ধি করতে হলে তাকাতে হয় বাইরের বিপরীত ধাবমান গাছপালার দিকে। বলা হচ্ছে যে রেলগাড়ির মধ্যে উপলব্ধি করতে হলে তাকাতে হয় কি বাইরের বিপরীত ধাবমান গাছপালার দিকে। তেমনি বহির্জগতের পরিবর্তনের ছবি দেখেই আমরা অনুভব করতে পারি যে আমাদের বয়স বাড়ছে। বয়সের সঙ্গে সঙ্গে আমাদের যে আন্তরিক পরিবর্তন ঘটতে থাকে, প্রকৃতির যে কোনো প্রক্রিয়ার মতোই তা এমন একটি ছন্দে বাঁধা যে তা সহজে অনুভূত হয় না। আমাদের পুত্রকন্যারা যে বড় হচ্ছে তা যেমন আমরা বুঝেও বুঝি না, তেমনি আমরা নিজেরাও যে বদলাচ্ছি তাও নিজের কাছে স্পষ্ট হতে হতে অনেকগুলো বছর কেটে যায়। মনে মনে কেমন একটা ধারণা থাকে যে এখনও সেই কলেজের ছাত্রই আছি বুঝি। এই তো সেদিন কম্পিত বক্সে ম্যাট্রিউকা চারশো আটান্ন সাতশো পঞ্চাশ প্রাঙ্গণে দাঁড়িয়েছিল। স্মৃতির ভেলকিতে মাঝখানকার অনেকগুলো বছর ঝাপসা হয়ে গেছে বা ঝাপসা হয়ে আসে। জীবনের অতীতাংশই যতই বহরে বেড়ে চলে ততই যেন কাছে চলে আসে দূরতর অতীত। বার্ধক্যে বাল্য স্মৃতি হয় প্রিয়তম আলোচ্য। পূর্বজন্মের সংস্কার নিয়ে জীবন এখন অনায়াসে বয়ে চলেছে। এমনই সময় একদিন দেখি সদ্য এম এ পাশ করা ছেলেরা আমার কাছে এসে খুব সমীহ করে কথা বলছে।
সাহিত্যে যারা নবাগত তাদের নতচক্ষু বিনয় দেখি মুগ্ধ হয়ে চারশো আটান্ন থেকে সাতশো পঞ্চাশ আরও বেশি মুখী যখনই দেখি আমার বিরুদ্ধে তরুণতর লেখকদের অনল। বলেছে ও লেখনির উদ্যম, তখনই বুঝতে পারি আমার বয়স হয়েছে। নবযুবকদের দল যদি আমার বিরুদ্ধতা না করত সেটা হতো প্রকৃতির বিরুদ্ধতা। পূর্ববর্তীকে এই আক্রমণ ওদের যৌবনের স্বাক্ষর আর আমার আসন্ন প্রৌঢ়ত্বের অভিজ্ঞান। এদিকে হয়তো একদিন দেখা হয় যে কোনো একটি তরুণীর সঙ্গে রীতিমতো ভদ্রমহিলা, বিবাহিত মাতা, সংসারে বিচিত্রা বন্ধনে স্নিগ্ধ ও কি প্রশান্ত। তো এই ছিল আজকে তোমাদের প্রবন্ধ বুদ্ধদেব বসুর রচিত। তো এই প্রবন্ধটা আমি তোমাদের লাইন বাই লাইন আলোচনা করলাম। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো এরপরে দেখা হবে নেক্সট কোনো পরের ভিডিওতে।